আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন অবশ্যই। এটা কামরাঙ্গীরচর একটা বাড়ির ভিডিও দেখাচ্ছি, বারো ফিট রাস্তার সাথে বাড়িটা। আশেপাশে অনেক বাড়ি আছে, পাঁচতলা ছয়তলা। এই যে হলুদ বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে দুই কাঠার উপরে তিনতলা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক দিবেন, শেয়ার দিবেন, যাতে বেশি বেশি ভিডিও দেখাতে পারি বাড়ির ফ্ল্যাটের জমির এবং জায়গাটার কাগজপত্র ভালো আছে, কাগজপত্র কোনো সমস্যা নাই। যেটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে যে ভিডিওটা দেখাচ্ছি, বারান্দা আছে সামনে প্রত্যেকটা ফ্ল্যাটে। আশেপাশে যে আশেপাশে আরো বাড়ি আছে।
কয় কাঠা ভাই?
দুই কাঠার উপরে তিনতলা করা আছে বাড়িটা, ছয়তলার ফাউন্ডেশন দেওয়া আছে।
কয় কাঠা?
দুই কাঠার উপরে তিনতলা করা।
দুই কাঠার মতো তিনতলা করা আছে, ছয়তলা ফাউন্ডেশন।
আশেপাশে আরো অনেক বাড়ি আছে, মানুষ ঘনবসতি, মানুষ থাকতেছে আশেপাশে। এটা হচ্ছে বাড়িটা। যারা কিনতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কামরাঙ্গীরচরের জায়গাটা এটা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।